ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, এর সাথে বাস্তবতার কোনোই মিল নেই। সো প্লিজ প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না। Let's start and enjoy this video. আমরা প্রথম পার্টের শেষে দেখেছিলাম যে এয়ারপোর্টের ভিতরে যায়। এই পার্টে আমরা দেখব এয়ারপোর্টের ভিতরে কি কি হয় তার সাথে। এয়ারপোর্টের ভিতরে যেতেই তাদের চেকিং শুরু হয়। প্রায় চার থেকে পাঁচ জায়গায় তাদের চেক করা হয়। অবশেষে তাদের চেকিং শেষ হয়। তারপর তারা প্লেনে যেয়ে বসে। কিছুক্ষণের মধ্যে প্লেন ছেড়ে দেওয়া হয়। তো চোখের কোণে কয়েক ফোঁটা জল সাক্ষী দিচ্ছে যে নিজের জন্মভূমি ছাড়তে তার ঠিক কতটা কষ্ট হচ্ছে। আবার অন্যদিকে তার ঠোঁটের কোণে একটা মিষ্টি হাসি সাক্ষী দিচ্ছে যে তে তার স্বপ্ন পূরণ করতে পেরে কতটা খুশি। টাইম স্কিপ, সাউথ কোরিয়াতে তে আর জিমিন এয়ারপোর্টে ল্যান্ড করেছে। নিজের স্বপ্নের দেশকে চোখের সামনে থেকে দেখা, সেটা একটা আলাদা অনুভূতি, যেটা এখন তে আর জিমিনের মধ্যে কাজ করছে। তারা আজ অনেক খুশি। তারপর তারা দুজনে জেহোপের ঠিক করে একটি হোটেলে শিফট হয়। আসলে তের বাবা বাংলাদেশের একজন নামকরা বিজনেসম্যান হওয়ায় তার বেশি কষ্ট হয়নি তেদের জন্য হোটেল বুক করতে। তারা দুজনেই নিজেদের রুমে যেয়ে ফ্রেশ হয়ে রেস্ট করতে থাকে। তে তার মা বাবাকে ফোন দিয়ে কথা বলতে থাকে। প্রায় তিরিশ মিনিট তারা কথা বলে। বাবা মায়ের সাথে কথা শেষ করে তে জিমিনকে ফোন দেয়। জিমিন ফোন ধরে বলে, কি রে তে, ফোন দিলি, কিছু বলবি? তে বলল, হ্যাঁ, বলার জন্যই তো ফোন দিয়েছি। শোন জিমিন, আজকে রেস্ট নিয়ে কাল থেকে আমরা ঘুরতে বের হবো, ঠিক আছে? জিমিন বলল, আচ্ছা ঠিক আছে। তে বলল, আচ্ছা তাহলে এখন রেস্ট কর। পরের দিন সকালে তে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জিমিনকে ফোন দেয়। জিমিন ফোন দিয়ে বলল, কি রে জিম, কি রে তে, ঘুম থেকে উঠলি? তে বলল, না উঠে তোকে ফোন দিয়েছি তাই তো? জিমিন বলল, আরে আমি তো জানি যে উঠেছিস, এমনি জিজ্ঞেস করলাম, তো ফোন দিলি কেন বল? তে বলল, ফ্রেশ হয়েছিস? জিমিন বলল, হুম হয়েছি। তে বলল, আচ্ছা এখন নিচে আয়, ব্রেকফাস্ট করবো।
জিমিন বলল, হ্যাঁ আসছি। তারপর তে আর জিমিন রেস্টুরেন্টে যায়। সেখান থেকে নাস্তা করে ওরা ঘুরতে বের হয়। ওরা অনেক জায়গা ঘোরাঘুরি করে, সন্ধ্যায় বাসায় আসে। এভাবেই ওদের দিন কাটতে থাকে কোরিয়াতে। ওরা মূলত কোরিয়াতে বেসরকারিভাবে গেছে। সব খরচ তের বাবা দিয়েছে। ওরা কোরিয়ার নাগরিকত্ব পেয়েছে। তের বাবাই এসব কাজ করেছে। দেখতে দেখতে প্রায় পনেরোটা দিন কেটে যায়। একদিন তে আর জিমিন রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই ওরা দেখতে পেল একজন বৃদ্ধ মহিলা সবার কাছ থেকে টাকা চাইছে, কিন্তু কেউ তাকে দিচ্ছে না, বরং অপমান করছে। তে সেই মহিলাটির কাছে যায়, যে জিজ্ঞেস করে, আন্টি আপনি কি হয়েছে, আপনি এভাবে সবার কাছ থেকে টাকা চাইছেন কেন? মহিলাটি তখন বলে, মা আমি কয়েকদিন ধরে হলো কিছু খাইনি। তখন তে মহিলাটিকে একটা শপে নিয়ে যায়, সেখান থেকে তাকে কিছু ড্রেস কিনে দেয়, তারপর একটা রেস্টুরেন্টে নিয়ে যায়, তারপর তাকে খাবার খাওয়ায় এবং তার নাম্বারটা দিয়ে যায় আর বলে, যখনই প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি আপনার সাহায্য করব। মহিলাটি মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানায়। তারপর তে আর জিমিন তাদের হোটেলে চলে আসে এবং ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ে। এভাবেই আরো পাঁচ ছ দিন কেটে যায়। জিমিনের খুব জ্বর আসে। তে যায় ফার্মেসিতে ওষুধ কিনতে। ওষুধ নিয়ে আসার সময় তে যা দেখতে পায় সেটা দেখার জন্য তে মোটেও প্রস্তুত ছিল না। তে দেখতে পায় সেই মহিলাটি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক রক্ত বের হচ্ছে। তে তখন তাকে হসপিটালে নিয়ে যায়। মহিলাটিকে এমার্জেন্সি ওটিতে নিয়ে যাওয়া হয়। অনেকক্ষণ পর ডাক্তার বেরিয়ে আসে। তখন তে জিজ্ঞেস করে, মহিলাটি এখন কেমন আছে? ডাক্তার বলে, রোগীর অবস্থা অনেক খারাপ, ইমার্জেন্সি এ পজিটিভ ব্লাডের প্রয়োজন, আর এ পজিটিভ ব্লাড হসপিটালে এখন নেই। তিনি কিছুক্ষণ ভেবে বলে, আমার রক্ত এ পজিটিভ, আপনি আমার রক্ত নিতে পারেন। তখন ডাক্তার বলে, আপনি আমার সাথে আসুন, আপনার কিছু টেস্ট করতে হবে। টেস্ট করার শেষে ডাক্তার তের রিপোর্ট দেখে বলে, আপনার শারীরিক অবস্থা তেমন একটা ভালো না, আমরা আপনার রক্ত নিতে পারবো না। তে তখন ডাক্তারের কাছে অনেক রিকোয়েস্ট করে, এতে ডাক্তার রাজি হয়। তারপর তের ব্লাড মহিলাটির শরীরে ট্রান্সফার করানো হয়। প্রায় দুই ঘন্টা পর মহিলাটির জ্ঞান ফিরে। জ্ঞান ফিরে মহিলাটি তার পাশে তেকে দেখতে পায়। তে এখনো জ্ঞান ফিরেনি। মহিলাটি তের জ্ঞান ফেরার অপেক্ষা করতে থাকে। এভাবে প্রায় বিশ ঘন্টা পার হয়ে যায়, কিন্তু তের এখনো জ্ঞান ফিরছে না।
তা দেখে ডাক্তার তার ফোনটি নিয়ে প্রথম নাম্বার অর্থাৎ জিমিনের নাম্বারে ফোন দেয়। একবার রিং হতেই জিমিন ফোনটা ধরে বলে, তে কোথায় তুই, কেমন আছিস তুই, এখনো বাসায় আসছিস না কেন? তখন ডাক্তার বলে, দেখুন আমি তে না, আমি ডক্টর, আর আপনি তাদের হসপিটালে চলে আসুন। জিমিন কিছু বুঝতে পারে না, তাড়াহুড়ো করে হসপিটালে চলে আসে। ডাক্তার জিমিনকে হসপিটালের লোকেশন সেন্ড করেছিল, এই জন্য ওর বেশি কষ্ট হয়নি হসপিটালে আসতে। হসপিটালে এসে দেখে তে বেহুশ হয়ে পড়ে আছে এবং তার পাশে সেই মহিলাটি শুয়ে আছে। ডাক্তার তারপর জিমিনকে সবকিছু বলে। জিমিন অনেক কান্না করতে থাকে। আরো দেখতে দেখতে আরো দুই ঘন্টা কেটে যায়। তারপর তের জ্ঞান ফেরে। ডাক্তার তের চেক আপ করে বলে তে এখন সম্পূর্ণ সুস্থ আছে। তে জ্ঞান ফিরতে সেই মহিলাটিকে সে মহিলাটি দেখে বলতে থাকে, মা তুমি যদি আজ না থাকতে তাহলে হয়তো আমি আর আজকে এই পৃথিবীতে থাকতাম না। তে বলে, আন্টি এভাবে বলছেন কেন? আমি তখন মহিলাটি বলে, মা তুমি আমার অনেক উপকার করেছো, আমার জীবন বাঁচিয়েছো, আমার আরেকটু উপকার করবে? তে বলল, কি উপকার করতে পারি বলেন, আমি করার চেষ্টা করব। তখন সেই মহিলাটি বলে, মা তুমি কি আমার ছেলেকে বিয়ে করবে? এই কথা শুনে তে বলে, আমি তো আপনার ছেলেকে চিনি না, কখনো দেখিনি। তখন মহিলাটি বলে, দেখো মা, আমার ছেলে অনেক ভালো, কিন্তু কিছুদিন হলো ও কেমন জানি হয়ে যাচ্ছে, ঠিক মতো বাড়ি আসে না। মা তুমি পারবে আমার ছেলেটাকে আগের মতো হাসি খুশি বানাতে, আমি জানি তোমার মধ্যে সেই গুণ আছে। অনেক জোরাজোরিতে তে বিয়েতে রাজি হয়, কিন্তু একটা শর্ত রাখে। তে বলে, আমি আপনার ছেলেকে বিয়ে করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। মহিলাটি বলে, কি শর্ত মা? আমি তোমার সব শর্ত মানতে রাজি। তে বলে, আপনাকে এবং আপনার ছেলেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। আসলে ইসলাম ধর্ম গ্রহণ করলেই চলবে না, ইসলামের বিধান অনুযায়ী জীবনযাপন করতে হবে। মহিলাটি রাজি হয়ে যায়। তে আরো বলে, আমাদের যে বিয়ে হবে এটা আপনার পরিবার ছাড়া বাইরের কেউ জানবে না, এমনকি আমার মা বাবাও না। তারপর তের বিয়ে হয়ে যায়। তে এখনো জানে না ওর কার সাথে বিয়ে হয়েছে, কারণ তে ছেলের নাম কিংবা ছবি কিছু দেখেনি। তে বাসর ঘরে বসে আছে। তখন রুমে তার সদ্য বিবাহিত স্বামী আসে। তে কারোর উপস্থিতি উপলব্ধি করে সামনের দিকে তাকায়। সামনের দিকে তাকাতেই ওর চোখকে বিশ্বাস করতে পারছে না।
তো তে সামনের দিকে কি দেখলো সেটা নয় আমরা নেক্সট পার্টে জানবো। তো আজকের পার্টটুকু এই পর্যন্তই, দেখা হবে নেক্সট পার্টে। আর নেক্সট পার্টে আমি তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। সো সবাইকে বাই।